জীবনে সেই মানুষটা ভীষণ গুরুত্বপূর্ণ যে মানুষটা আপনাকে স্পেশাল ফিল করাবে। আপনি যেরকম স্ট্যাটাসেরই হন না কেন, যে মানুষটা সবসময় আপনাকে ফিল করাবে you are the best, যার জীবনে আপনি কখনো অপশান হবেন না, আপনি হবেন only and most valuable person. পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কারো আত্মবিশ্বাস জয় করতে পারা। কিছু মানুষ এটা খুব সহজেই করতে পারে। এরা আমাদের আত্মবিশ্বাস যোগায়, আমাদেরকে স্পেশাল ফিল করায়। আমরা যেমন, তারা আমাদেরকে ঠিক তেমনভাবেই ট্রিট করে, অন্যদের মতো জাজ করে না। আমাদের ভিতরকার মনের সৌন্দর্যটা বের করে আনতে সাহায্য করে, অনুপ্রেরণা দেয়। মানুষ হিসেবে আমরা প্রত্যেকেই কখনো কখনো নিজেকে নিয়ে দ্বিধায় ভুগি, নিজের জন্য নিজের ভালোবাসার অভাব বোধ করি। নিজেকে ভালো না লাগা, অবহেলা করা, কম বেশি আমাদের সবার জীবনেই এমন কিছু মুহূর্ত আসে। তখন যারা আমাদের পাশে থেকে আমাদের আত্মবিশ্বাস যোগায়, আমাদেরকে গুরুত্বপূর্ণ ফিল করায়, এই মানুষগুলো আমাদের জীবনের সবচেয়ে সেরা প্রাপ্তি। তবে ছোট্ট একটা বিষয় খেয়াল রাখবেন, যারা আপনাকে অনুপ্রাণিত করে, সবসময় স্পেশাল ফিল করায়, দিন শেষে আপনার জীবনেও যেন তাদের ভূমিকাটা একই রকম থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই যারা আমাদেরকে স্পেশাল ফিল করায়, বেস্ট প্রায়োরিটি দেয়, আমাদের জীবনে তারা খুব বেশি স্পেশাল হয়ে উঠতে পারে না। আমাদের প্রথম প্রায়োরিটির লিস্টে তারা কখনোই থাকে না। কখনোই এমন অকৃতজ্ঞ হবেন না, বরং তাদেরকেও আপনার জীবনে বেস্ট প্রায়োরিটি এবং সম্মানে সব সময় আগলে রাখুন।